তুমি জানো, এই পুরো ব্রহ্মাণ্ডটা একটা দৃষ্টিনন্দন ফাঁদ। এই জীবন, এই শরীর, এই পৃথিবী সবই এক মহাজাগতিক মায়ার সৃষ্টি। তুমি আজ আয়নায় তাকিয়ে নিজেকে যা দেখছ সেটা সত্যি নয়। এই যে পৃথিবী ঘুরছে, রাত দিন পাল্টাচ্ছে, সুখ আর দুঃখ এসে যাচ্ছে, এসব সবই ঈশ্বরের তৈরি এক মহাযন্ত্রণা ও মুক্তির খেলা। গীতার দশম অধ্যায়ে কৃষ্ণ বলেছেন, আমি সময় সবকিছু ধ্বংস করে দিই। তুমি ভাবছ তুমি নিজেই তোমার জীবন নিয়ন্ত্রণ করছ, না, মায়া তোমাকে নিয়ন্ত্রণ করছে। এই মায়া তোমাকে এমনভাবে সাজিয়ে রেখেছে যেন তুমি বাস্তবতা ভুলে গিয়ে অভিনয়ের মধ্যে নিজেকে সত্যি মনে করো। তুমি খেলছ, কিন্তু খেলাটাকে শুরু করেছে সেটা তুমি জানো না। এটাই মায়ার খেলা, এটাই জীবন নামের সবচেয়ে বড় ফাঁদ। তুমি জানো, মিশরের পিরামিডের গোপন চেম্বারগুলোতে এমন কিছু চিহ্ন খুঁজে পাওয়া গেছে যেগুলো বলছে জীবন একটি স্বপ্ন আর মৃত্যু হল জাগরণ। ভারতের হরপ্পা সভ্যতা, বেদ, উপনিষদ সব জায়গায় একটা কথা বারবার ফিরে আসে, আত্মা চিরন্তন, শরীর ক্ষণস্থায়ী। তখনকার জ্ঞানীরা জানতেন এই জগৎ শুধু দৃষ্টিসুখ নয়, এটা একটা লীলাক্ষেত্র। তারা জানতেন যে এই বস্তুজগতের পেছনে একটা গভীর বাস্তবতা আছে, যেটা চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায় সাধনার মাধ্যমে। তারা দেহের বাইরে গিয়েও জাগতিক চেতনায় প্রবেশ করতে পারত। আজকের বিজ্ঞান যেখানে থেমে গেছে, তারা সেখান থেকে শুরু করেছিল। এটাই ছিল তাদের জ্ঞান, তাদের আত্মোপলব্ধির ফল। এই ব্রহ্মাণ্ডে 200 বিলিয়নেরও বেশি গ্যালাক্সি আছে। তুমি কি বুঝতে পারছ এই মুহূর্তে তুমি কতটা ক্ষুদ্র? কিন্তু অবাক করা বিষয় হল, এই বিশাল ব্রহ্মাণ্ডের মধ্যেই লুকিয়ে আছে তোমার আসল পরিচয়। তুমি কেবলই এক কণা নও, তুমি আত্মা, যার শক্তি এই ব্রহ্মাণ্ডের মতোই অসীম। এই দেহ, এই মন, এই চিন্তা সবই সময়ের সৃষ্টি। কিন্তু আত্মা, সেটা সময়ের বাইরে। তুমি অমর, তুমি শাশ্বত, তুমি সেই চেতনা যেটা শুরু হয়নি, শেষও হবে না। এই ব্রহ্মাণ্ড, তার সব নক্ষত্র, সব সৃষ্টি, সবকিছুই ভেসে আছে সেই চেতনা জগতে। আর সেই চেতনা জগৎ তুমি নিজেই। গীতায় কৃষ্ণ যখন অর্জুনকে বললেন, তুমি দেহ নও, তুমি আত্মা, সেই মুহূর্তে সমস্ত মানবজাতির ইতিহাস বদলে যায়। এই একটা বাক্য পৃথিবীর সবথেকে শক্তিশালী ব্রেইনকেও চুপ করিয়ে দিতে পারে। কৃষ্ণ বলছেন, এই শরীর ধ্বংস হবে, কিন্তু তুমি ধ্বংস হবে না। যখন তুমি কাঁদো, হাসো, ভালোবাসো, ঘৃণা করো, সবটাই এই মায়ার নাটকে চরিত্রাভিনয়। এখন প্রশ্ন হল, তাহলে মুক্তি কোথায়?
মুক্তি সাধনায়, জ্ঞানে, ঈশ্বর চিন্তনে। কৃষ্ণ বলেন, ভক্তিযুক্ত সাধনার মাধ্যমে তুমি মায়ার বাইরে যেতে পারবে। তুমি জানো, গভীর ধ্যানে সাধকরা সময়ের সীমা অতিক্রম করতে পারেন। তারা ভবিষ্যৎ দেখতে পান, অতীতেও ফিরে যেতে পারেন। গভীর ধ্যানে তারা ব্রহ্মাণ্ডের গভীর গোপন রহস্য বুঝে ফেলেন। কেননা যখন মন স্তব্ধ হয়, তখন চেতনা খুলে যায়। যখন চিন্তা থেমে যায়, তখন ঈশ্বরের সাথে সংযোগ তৈরি হয়। এই সংযোগই হল সত্যিকারের টাইম ট্রাভেল, যেখানে তুমি দেখতে পাবে ভবিষ্যতের নিজেকে। তুমি বুঝতে পারবে কিভাবে তোমার চিন্তা, কর্ম, অভ্যাস তোমার ভবিষ্যৎ তৈরি করছে। বিজ্ঞান বলছে, ম্যাটার কখনো তৈরি হয় না, কখনো ধ্বংস হয় না, এটা শুধু রূপ বদলায়। গীতাও ঠিক সেটাই বলে, আত্মা অজন্মা, অমর, অবিনাশী। তুমি সেই আত্মা যেটা আগেও ছিল, এখনও আছে এবং ভবিষ্যতেও থাকবে। তোমার সত্যিকারের রূপ এক অনন্ত আলোকবিন্দু। এই আত্মাই হল সেই চেতনা শক্তি যা ঈশ্বরের অংশ। তুমি যদি নিজেকে শুধু এই দেহ হিসেবে দেখো, তুমি মায়ার ফাঁদে পড়ে যাবে। কিন্তু যদি তুমি নিজেকে আত্মা হিসেবে চিনতে পারো, তখন তুমি সত্যকে স্পর্শ করবে। আগামী পৃথিবীতে সবচেয়ে বড় যুদ্ধ হবে অস্ত্র দিয়ে নয়, জ্ঞান দিয়ে। তুমি যদি মায়ার বিভ্রম না ভাঙতে পারো, তুমি তার ক্রীড়ানক হয়েই থেকে যাবে। এআই, প্রযুক্তি, ইন্টারনেট সবকিছু তোমাকে আরও গভীরভাবে মায়ার ভেতর নিয়ে যাচ্ছে। তোমার চিন্তা অন্য কেউ নিয়ন্ত্রণ করছে, তোমার স্বপ্ন অন্য কেউ সাজিয়ে দিচ্ছে। এই যুগে সবচেয়ে বড় বিপ্লব হবে আত্মজাগরণের বিপ্লব। তোমার মধ্যে এই বিপ্লব তখনই শুরু হয় যখন তুমি নিজেকে জানতে শুরু করবে। তুমি জ্ঞান অর্জন করলেই ভবিষ্যৎকে বদলে দিতে পারো। তুমি ঈশ্বরকে বাইরে খুঁজে যাচ্ছ, কিন্তু তিনি আছেন তোমার ভেতরেই। যখন তুমি ভালোবাসো, ক্ষমা করো, ধৈর্য ধরো, তখন ঈশ্বর তোমার ভেতর থেকে প্রকাশ পান। তিনি কোনো মূর্তি নন, কোনো শব্দ নন, তিনি এক চেতনা শক্তি যার মধ্যে দিয়ে এই মহাবিশ্ব চলে। গীতা বলছে, যে সমস্ত জীবের হৃদয়ে বাস করে সেই আমি ঈশ্বর। তুমি যখন নিজেকে চিনবে, তখনই ঈশ্বরকে চিনবে। এই পরিচয়, এই আত্মচেতনা, এটাই তোমার জীবনের আসল মিশন। যখন মন থেমে যায়, তখন ভেতর থেকে উঠে আসে এক গভীর নীরবতা। এই নীরবতা হালকা নয়, এটা বিদ্যুৎ বেগে ছুটে আসা এক আধ্যাত্মিক শক্তির মতো, যা কেবল অনুভবেই ধরা পড়ে। এই অনুভবের গভীরে আত্মজাগরণ জন্ম নেয়, যেখানে দেহের অস্তিত্ব ক্ষীণ হয়ে আসে আর চেতনার আলোর পথ খুঁজে পায় আত্মা।
প্রাচীন ভারতের যোগসাধকরা এই আত্মজাগরণকে বলতেন চেতনার দ্বার খুলে যাওয়া। তাদের মতে এই জাগরণ কোনো বাহ্যিক নয়, এটা সেই আলো যা জন্মের আগেও ছিল, মৃত্যুর পরেও থাকবে। এই আলোর সামনে এসে দাঁড়ালে মানুষের সমস্ত অহং, সমস্ত মায়া, সমস্ত সীমাবদ্ধতা মুছে যেতে শুরু করে। এখানে জ্ঞান বইয়ের পৃষ্ঠা নয়, আত্মার অভ্যন্তর থেকে উৎসারিত অনুভব। যে হৃদয়ে আত্মজাগরণ একবার আলোড়ন তোলে, সেখানে আর আগের মতো কিছুই থাকে না। ভবিষ্যৎ কোনো আলাদা দিক নয়, এটা সেই ধারারই অংশ যা অতীত থেকে উৎসারিত হয়ে বর্তমানের মধ্য দিয়ে প্রবাহিত। যেখানে সময় পাণ্ডুলিপির মতো খুলে পড়ে, সেখানে জীবন এক চক্রের মতো আবর্তিত হতে থাকে। এই কালচক্রের ধারণা শুধু পুরাণ বা দর্শনে সীমাবদ্ধ নয়, এটি ছিল এক মহাজাগতিক গাণিতিক সত্য, যেটা মায়ার আস্তরণে ঢাকা পড়ে থাকে। প্রাচীন সভ্যতাগুলো যেমন মায়ান বা ভারতীয় সংস্কৃতিতে এই সময়চক্রের গভীর রূপরেখা পাওয়া যায়। তাদের মতে প্রতিটি আত্মা এক নির্দিষ্ট দোলায় চক্রাকারে ঘুরতে থাকে, জন্ম, মৃত্যু, পুনর্জন্ম, যতক্ষণ না সে মুক্তির দিকে এগোয়। এই চক্র চলতে থাকে অবিরাম, যতক্ষণ না চেতনার স্পর্শে সময়ের বাঁধন আলগা হয়ে আসে। এই সময়ের ধারণা বাস্তব নয়, বরং এক অভ্যন্তরীণ বাস্তবতার প্রকাশ। আত্মা যখন এই সময়চক্রের বাইরে যেতে শুরু করে, তখন সে বুঝতে পারে সে সময়ের মধ্যে নয়, বরং সময়ই তার ভেতরে রয়েছে। আত্মোপলব্ধি কোনো মানসিক কল্পনা নয়, এটা এমন এক অভিজ্ঞতা যেখানে নিজের অস্তিত্ব এক অদৃশ্য সত্যের মধ্যে মিলিয়ে যায়। এই অনুভব সেই মুহূর্তে জন্ম নেয় যখন সমস্ত চিন্তা, পরিচয়, আবেগ এক এক করে ঝরে যেতে শুরু করে। যেখানে আমি শব্দটা আর নিজের হয়ে থাকে না, বরং সেই আমি বিস্তার লাভ করে চেতনার অসীম গহ্বরে। গীতার অন্তিম পর্বে কৃষ্ণ যেভাবে বলেছেন, সর্বধর্মান পরিত্যজ্য, সেই জায়গায় এসে আত্মোপলব্ধি এক নতুন পরিচয়ের দ্বার খুলে দেয়। শরীর, নাম, পরিবার, জাতি, দেশ, এই সমস্ত পরিচয় যেন এক এক করে আলাদা হয়ে যায়। তখন যে অভিজ্ঞতা আত্মার মধ্যে উঠে আসে, সেটাই স্বরূপ স্মরণ। এই স্মরণ কেবল জ্ঞান নয়, এটা সেই স্তর যেখানে আত্মা ঈশ্বরের সাথে ঐক্যে পৌঁছায়। এই অবস্থায় মায়া আর কাজ করতে পারে না, কারণ সেই মায়ার ভিত্তি ছিল ভুল পরিচয়ের উপর। যে আত্মা নিজের স্বরূপ চিনে ফেলে, তার জন্য পৃথিবীর কোনো আকর্ষণই আর টান তৈরি করতে পারে না। যদি পৃথিবীর প্রতিটি ধূলিকণার দিকে তাকানো যায়, তাহলে সেখানে এক লুকিয়ে থাকা শৃঙ্খলা খুঁজে পাওয়া যায়। এই শৃঙ্খলা কোনো এলোমেলোতা নয়, বরং এক গভীর নিয়মের ফল।
গ্রিক দার্শনিক প্লেটো বলেছিলেন, ঈশ্বর গাণিতিক যুক্তির মাধ্যমে জগৎ সৃষ্টি করেছেন। এই কথা আজকের কোয়ান্টাম ফিজিক্সের দ্বার খুলে দেয়, যেখানে প্রতিটি কণার আচরণ এক নির্দিষ্ট প্রবাহে চলে। এই প্রবাহই ঈশ্বরের মৌন ভাষা। হিন্দু দর্শনে একে বলা হয় রীতা, বিশ্বব্যাপী নিয়ম বা চক্রের অনুসরণ। চন্দ্রের গতি, সূর্যের রশ্মি, হৃদয়ের স্পন্দন, নদীর প্রবাহ, সব এক নির্দিষ্ট বুদ্ধির ছকে চলে। এই বুদ্ধি কোনো যন্ত্রের নয়, এই বুদ্ধি সেই সর্বব্যাপী চেতনাশক্তির প্রকাশ, যা ঈশ্বরের অদৃশ্য সত্তা। এই ধারায় আত্মা যখন প্রবাহিত হয়, তখন সে প্রকৃতির সঙ্গে লড়াই করে না, বরং সেই সুরের সাথে নিজেকে মেলাতে শেখে। এই মিলনই সান্নিধ্য, এই উপলব্ধি ধ্যান, আর এই উপলব্ধির শেষেই ঈশ্বরের অভিজ্ঞতা স্পষ্ট হতে শুরু করে। জীবন শুধুমাত্র কর্ম, ভোগ বা দুঃখভোগের মঞ্চ নয়। এটা এক দার্শনিক যাত্রা, যার প্রতিটি ধাপে লুকিয়ে আছে এক ঈশ্বরমুখী পথ। মানুষ যখন জন্ম নেয়, তখন তার স্মৃতিতে লেখা থাকে না তার পূর্বজন্মের অভিজ্ঞতা। তবে সেই অতীত থেকেই জন্মায় কিছু মানসিক প্রবণতা, কিছু আচরণ, কিছু আকর্ষণ বা ভয়, যেগুলো এক অতল অতীতের দিকে ইঙ্গিত করে। এই জন্ম শুধু এক অধ্যায় নয়, এটা সেই ধারার অংশ যা ঈশ্বরের দিকে ধীরে ধীরে গড়িয়ে চলেছে। প্রতিদিনকার জীবন, প্রতিটি সম্পর্ক, প্রতিটি সিদ্ধান্ত সবই এক বৃহৎ আধ্যাত্মিক ছক। এই ছকটা বোঝা গেলেই মায়ার ধোঁয়াশা কেটে যায়। তখন দেখা যায় প্রতিটি মানুষ, প্রতিটি ব্যথা, প্রতিটি আনন্দ সবকিছুই ঈশ্বরের পাঠানো এক একটা দ্যুতি। এই দ্যুতি বাহ্যিক চোখে বোঝা যায় না, তবে ভেতরের অনুভবে তার শব্দ শুনতে পাওয়া যায়। এই অনুভবই জ্ঞানের সূচনা, এই জ্ঞানই মুক্তির ভিত্তি। মায়ার শক্তি এমনভাবে গঠিত যেন প্রতিটি মানুষ মনে করে এই জগতটাই চূড়ান্ত বাস্তবতা। চোখ যা দেখে, কান যা শোনে, মন যা ভাবে, সবই মায়ার নির্মিত ছবি। এই মায়া কোনো কল্পকাহিনী নয়, এটি এক গভীর, সুনিপুণভাবে বিন্যস্ত বাস্তবের আবরণ। বেদে একে বলা হয়েছে অবিদ্যা, অসত্যকে সত্য বলে ধরে নেওয়া। মানুষ সারা জীবন ধরে এই বিভ্রমের মধ্যে বাস করে। তাদের দৃষ্টি বাইরের প্রতি নিবদ্ধ থাকে, অথচ যা সবচেয়ে গুরুত্বপূর্ণ তা থেকে প্রতিক্ষণেই মন সরে যায়। মায়া এমন এক শক্তি যা সত্য আর মিথ্যার মাঝে এক সূক্ষ্ম পর্দা টানিয়ে রাখে। এই পর্দার আড়ালে আত্মার আলো ঝলসে ওঠে, কিন্তু সেটি চোখে পড়ে না।
এই কারণেই গীতা মায়াকে দৈবী বলেছে, যা ঈশ্বরের তৈরি, কিন্তু ঈশ্বর তত্ত্ব থেকে মানুষকে দূরে সরিয়ে রাখে। এই মায়া যখন বুদ্ধিকে আচ্ছন্ন করে, তখন বুদ্ধি আর বিচারের ক্ষমতায় হারিয়ে ফেলে নিজের সার্বিকতা। সেই অবস্থায় মানুষ তার ভিতরের শক্তিকে চিনতে পারে না, অথচ সেই শক্তিই তার সবচেয়ে সত্যিকারের পরিচয়। প্রচলিত অর্থে জ্ঞান মানে তথ্য, শিক্ষা বা স্মৃতি। কিন্তু আধ্যাত্মিক ক্ষেত্রে জ্ঞান একদম ভিন্ন কিছু। এটা সেই আলো যা মায়ার আবরণকে ছিন্ন করতে পারে। এই আলো কোন পাঠ্যপুস্তক থেকে আসে না, এটি আত্মার গভীর স্তর থেকে উৎসারিত হয়। উপনিষদে বলা হয়েছে, অন্ধকার থেকে আলো যাও, মৃত্যু থেকে অমরত্বে যাও, এই চলাচলই হল জ্ঞানের পথ। এই পথে এগোলে দেখা যায়, দেহ, মন, অনুভূতি সবই ধীরে ধীরে ঝরে যাচ্ছে এক এক করে। শুধু চেতনার নিখাদ অবস্থায় টিকে থাকে, যেখানে কোনো রূপ নেই, শব্দ নেই, আকাঙ্ক্ষা নেই, আছে শুধু উপলব্ধির নিঃসীমতা। এই উপলব্ধির ভেতরে কোনো শব্দ লাগে না, কারণ এখানে ভাষার সীমা ফুরিয়ে যায়। যেখানে অনুভব সরাসরি সত্যকে স্পর্শ করে, সেখানে যুক্তি আর যুক্তির ভাষা আর প্রযোজ্য থাকে না। এই অনুভবই হল আসল জ্ঞান, যেখানে জীবনের গভীর রহস্যগুলো আপনাতেই উন্মোচিত হতে থাকে। ধ্যান কেবল মনসংযম বা নিস্তব্ধতা নয়, এটি এমন এক গতি যেখানে চিন্তার হ্রাস থেমে গিয়ে আত্মার স্বরূপে প্রবেশ ঘটে। ধ্যানে মনের অনবরত চলমান ঢেউ স্তব্ধ হয়ে আসে এবং তখন চেতনার গভীর স্তর খুলে যায়। এই স্তরেই ঈশ্বরতত্ত্বের উপস্থিতি ধরা দেয়। প্রাচীন যোগীরা বলতেন, ধ্যানের মাধ্যমেই আত্মা ও পরমাত্মার মিলন ঘটে। এই মিলন কোনো বাহ্যিক অনুভব নয়, বরং এক অন্তর্দৃষ্টির বিস্তার, যেখানে পৃথকতা আর থাকে না। ধ্যানের মধ্যে প্রবেশ করলে সময়ের বোধ লোপ পায়, স্থানকাল পরিচয়ের বেষ্টনী অদৃশ্য হয়ে যায়। একটি নীরব, অস্থিরতামুক্ত অবস্থায় চেতনার দিগন্ত প্রসারিত হতে শুরু করে। সেই মুহূর্তেই বোঝা যায়, আত্মা ও ঈশ্বর কখনোই আলাদা ছিল না, এই ধারণাই ছিল বিভ্রম। এই অভিজ্ঞতা একেবারে ব্যক্তিগত, কোনো ভাষা বা রূপক তা ব্যাখ্যা করতে পারে না। প্রতিটি জীবন্ত প্রাণ একদিন তার দেহ ত্যাগ করে। এই ত্যাগকে সাধারণভাবে মৃত্যু বলা হয়, কিন্তু আধ্যাত্মিক দৃষ্টিতে মৃত্যু কোনো পরিণতি নয়, এটি হল একটি স্তর থেকে আরেক স্তরে প্রবেশ। উপনিষদে বলা হয়েছে, যা জন্ম নেয় তার একদিন নিশ্চয়ই বিনাশ হবে, আর যা বিনাশ হয় তা আবার নতুন করে রূপ নেবে। এই রূপান্তর চক্রের মধ্যে আত্মা অক্ষত থাকে। শুধু দেহ, অভ্যাস, পরিবেশ এসব বদল হয়। আত্মা আগেও ছিল, এখনও আছে এবং আগামী জন্মে অন্য রূপে প্রকাশিত হবে। এই ধারাবাহিকতা এক দীর্ঘ আধ্যাত্মিক যাত্রা, যার গন্তব্য হল পূর্ণতা। মৃত্যুর পরে আত্মা কোথায় যাবে, কি রূপ নেবে, তা নির্ভর করে এই জীবনের কর্ম ও চেতনার স্তরের উপর।
এই কারণেই মৃত্যুকে ভয় নয়, বরং উপলব্ধির দৃষ্টিতে অনুধাবন করা উচিত। মৃত্যু মানে ছেদ নয়, এটি হল বিশ্রাম, প্রস্তুতি ও নবযাত্রার মুখোমুখি হওয়া। যতই আত্মা নিজেকে চিনতে শুরু করে, ততই একটি গভীর উপলব্ধি জন্ম নেয়, সে আলাদা কোনো সত্তা নয়। সে যে সত্তার অভ্যন্তরে বাস করছে, সেই চেতনারই একটি অন্বিত প্রকাশ। ঈশ্বর আর আত্মার মাঝে যেটুকু পার্থক্য ভাবা হয়, সেটি চেতনার সীমাবদ্ধতার ফল। আত্মা যখন ধ্যান, জ্ঞান, সাধনা, উপলব্ধির মাধ্যমে সমস্ত মায়া ভেদ করে সামনে এগোয়, তখন ঈশ্বরের অস্তিত্ব তার বাইরের কোনো চিত্র হিসেবে থাকে না। বরং তখন আত্মা বুঝে যায়, সারা জীবনের খোঁজ যার জন্য ছিল, তিনি তো তার মধ্যেই ছিলেন। এই মিলন অনির্বচনীয়। এই মিলন কোনো শব্দ দিয়ে লেখা যায় না, কোনো ছবি দিয়ে আঁকা যায় না। এই অভিজ্ঞতাই হল অদ্বৈত, যেখানে পৃথকতা বিলীন হয়ে যায় এবং সবকিছু মিশে যায় একে অপরের ভেতরে। এখানে এসে জীবন তার চূড়ান্ত অর্থ খুঁজে পায়। জীবন, মৃত্যু, জগত, অনুভব সবকিছু মিলিয়ে এক চক্রের মতো ঘুরছে হাজার হাজার বছর ধরে। এই চক্রে মানুষ আসে, জীবনযাপন করে, ভালোবাসে, কাঁদে, হাসে, ভোগ করে, আবার হারিয়ে যায়। কিন্তু এই সব অভিজ্ঞতার মধ্যেও চেতনা জগতে এক অবিচল সত্য অপেক্ষা করে আছে। সেই সত্যের মুখোমুখি হতেই আত্মা বারবার জন্ম নেয়। মায়ার সৃষ্টি যেমন চমকপ্রদ, তেমনই বিভ্রান্তিকর। এই বিভ্রান্তির মধ্যেও যারা অন্তর্জগতে দৃষ্টি ফেলতে শুরু করে, তারা ধীরে ধীরে সত্যের স্পর্শ পায়। সেই স্পর্শ ছুঁয়ে গেলে জীবনের অর্থ আর আগের মতো থাকে না। তখন প্রতিটি নিঃশ্বাস ঈশ্বর তত্ত্বে পরিণত হয়। এই পরিণতিতেই জীবনের গোপন বার্তা খুঁজে পাওয়া যায়। জীবন কোনো ফাঁদ নয়, বরং এক সেতু। মায়া কোনো শত্রু নয়, বরং এক পরীক্ষার ক্ষেত্র। ঈশ্বর এক রূপ নয়, বরং সমস্ত চেতনার সর্বোচ্চ কেন্দ্র। সেই কেন্দ্রেই গিয়ে আত্মা স্থির হয়, নিঃশব্দ হয়, মুক্ত হয়। নীরবতা এমন একটি অবস্থা যা কখনোই শব্দহীনতা নয়। এর গভীরে লুকিয়ে থাকে এক প্রকার স্পন্দন, যেটা কোনো কান দিয়ে শোনা যায় না, কিন্তু আত্মা টের পায় তার উপস্থিতি। যেখানে শব্দ থেমে যায়, সেখানে শুরু হয় উপলব্ধির নতুন এক অধ্যায়। এই নীরবতা কেবল বাহ্যিক নয়, এটি এক আভ্যন্তরীণ অনুভব, যেখানে মনের চলমান তরঙ্গ স্তব্ধ হয়ে যায়। এই স্তব্ধতার ভিতরে ধরা পড়ে চেতনার আসল সুর। প্রাচীন ঋষিরা এই নীরবতার মধ্যেই বিশ্ব ব্রহ্মাণ্ডের ভাষা শোনার দাবি করেছিলেন। তাদের মতে প্রকৃত সত্য কখনো মুখে উচ্চারিত হয় না, তা আত্মা অনুভব করে নিঃশব্দে। এই নীরবতাই ছিল তাদের ধ্যান, তাদের আরাধনা, তাদের মেলবন্ধন। এই মেলবন্ধনের মাধ্যমেই তারা অনন্ত ব্রহ্মাণ্ডের সঙ্গে একতাবদ্ধ হতে পেরেছিলেন।
ঈশ্বর কেবল কোনো মূর্ত রূপ বা ধর্মগ্রন্থের অভ্যন্তরে অবস্থান করেন না। তাঁর অবস্থান ছড়িয়ে রয়েছে প্রতিটি মুহূর্তের পড়তে পড়তে। যখন একটি শিশু হাসে, যখন একটি পাখি উড়ে যায়, যখন বাতাস গাছে দোল খায়, সেই প্রতিটি স্পন্দনের গভীরে অনুভবযোগ্য হয় এক অনির্বচনীয় সত্তা। এই সত্তা কোনো বিশ্লেষণের মধ্যে সীমাবদ্ধ নয়, এটা উপলব্ধির বিষয়। এই উপলব্ধি সেই মুহূর্তেই উন্মোচিত হয় যখন হৃদয় মায়ার গণ্ডি অতিক্রম করে। ঈশ্বরকে উপলব্ধি করা মানেই চেতনার সর্বোচ্চ স্তরে পৌঁছানো নয়, বরং প্রতিটি ক্ষুদ্রতার মধ্যে অনন্ততাকে অনুভব করতে পারা। এই অনুভব কোনো বিশেষ দিনে বা বিশেষ অবস্থায় আবির্ভূত হয় না, এটি প্রতিদিনের প্রতিক্ষণে এক আলোড়ন হয়ে ওঠে। যতক্ষণ না এই আলোড়ন প্রকাশ পায়, ততক্ষণ ঈশ্বর কেবল ধারণা হয়েই থাকে। আর একবার যখন সেই আলোড়ন ছুঁয়ে যায় হৃদয়ের কেন্দ্রবিন্দু, তখন ঈশ্বর হয়ে ওঠেন উপস্থিতি, চিরন্তন ও অদৃশ্য। মায়া তার সমস্ত কৌশল দিয়ে আত্মাকে বেঁধে রাখে। ভোগ, মোহ, আসক্তি, অহংকার, এইসবের চক্রে ঘুরপাক খেতে খেতে আত্মা নিজের আলোকরূপ হারিয়ে ফেলে। কিন্তু প্রতিটি মায়ার অন্তিম প্রান্তে দাঁড়িয়ে থাকে একটি প্রশ্ন, এইসব কিছু সত্য, নাকি কেবলই এক খেলায় ফাঁদ? এই প্রশ্নটাই মায়ার সবচেয়ে বড় প্রতিচ্ছবি, যেখানে বিভ্রম নিজেই নিজের মুখোশ খুলতে শুরু করে। এই মুখোশ খুলে যাওয়ার মুহূর্তেই মানুষ উপলব্ধি করে যে সে এতদিন যা বিশ্বাস করে এসেছিল তা শুধুই এক প্রক্রিয়ার অংশ ছিল। সেই প্রক্রিয়ার উদ্দেশ্য বিভ্রান্ত করা নয়, বরং প্রস্তুত করা। প্রস্তুত করা সেই সত্য উপলব্ধির জন্য যা দৃষ্টিগোচর নয়, কিন্তু হৃদয়ের গভীরতম স্তরে প্রতিনিয়ত প্রতিধ্বনিত হচ্ছে। এই প্রতিধ্বনির নামই আত্মিক আরতি, যেটা মানুষকে নিয়ে যায় চিরসত্যের দিকে। বহু জন্মের ধুলা জমে যখন আত্মার আয়না ধূসর হয়ে যায়, তখন সেই আয়নার ভেতরকার প্রতিচ্ছবি অস্পষ্ট হয়ে পড়ে। এই অস্পষ্টতার মধ্যেই একদম ধীরে ধীরে ফুটে ওঠে আলোকরেখা। এই আলোকরেখা কখনোই ঝলমলে নয়, বরং মৃদু, কিন্তু তার স্পর্শ গভীর। এই আলো কোনো বাহ্যিক উৎস থেকে আসে না, এটি আত্মার নিজস্ব দীপ্তি। যখন মায়ার সমস্ত আস্তরণ একে একে সরে যেতে থাকে, তখন এই দীপ্তি নিজের পথ খুঁজে নেয়। এই আলোর প্রবাহে মানুষের অনুভূতির জগৎ পাল্টে যায়, অভিজ্ঞতার ভাষা বদলে যায়, চিন্তার দিক পরিবর্তিত হয়। এই আলো নতুন কিছু দেয় না, বরং যা সবসময় ছিল সেটিকেই সামনে তুলে আনে। আলোকরেখা মানে নিজের সত্যিকারের রূপকে আবার চিনে ফেলা। এই চেনা কোনো জয় নয়, কোনো প্রাপ্তিও নয়, এটি কেবল ফিরে আসা। একটি দীর্ঘ ভ্রমণের শেষে ঘরে ফেরার অনুভূতির মতো। আধ্যাত্মিক পথের শেষে দাঁড়িয়ে দেখা যায় কোনো গন্তব্য নেই। এই পথে পৌঁছানো মানে পৌঁছানোর প্রয়োজন ফুরিয়ে যাওয়া। নিঃশেষতা এখানে হার নয়, বরং এক শুদ্ধ উপলব্ধি, যেখানে আমি বলে আর কিছু অবশিষ্ট থাকে না।
এই অবস্থায় আত্মা নিজেকে উপলব্ধি করে সেই মহাশূন্যতার অংশ হিসেবে, যেখান থেকে সৃষ্টি শুরু হয় এবং যেখানে সবকিছু ফিরে যায়। এই শূন্যতা ভয়ঙ্কর নয়, বরং অপূর্ব এক প্রশান্তি। এই প্রশান্তির মধ্যে সময় থেমে থাকে না, বরং তা আরোপহীনভাবে অস্তিত্বে মিশে যায়। এই মিশ্রণের ভেতরেই মানুষ বুঝে যায়, তার জন্ম শুধুই শরীরের নয়, তার জীবন শুধুই কর্মের নয়, তার অস্তিত্ব শুধুই সীমার মধ্যে নয়। এই নিঃশেষতাই সেই জায়গা যেখানে আত্মা ও চেতনা পরস্পরের মধ্যে বিলীন হয়ে যায়। যে পথ শুরু হয়েছিল এক প্রশ্ন থেকে, আমি কে, তার শেষ কোথায় গিয়ে থামে তা কোনো রূপরেখায় আঁকা যায় না। এই প্রশ্নের পেছনে যে স্পন্দন, সেই স্পন্দনই সময়ের অতীত থেকে এসে আজও হৃদয়ের অন্তরালে জাগরূক হয়ে থাকে। এই জাগরণ কোনো গর্জনের মতো নয়, এটি এক অস্ফুট স্পর্শ, যার ধাক্কায় ভেঙে পড়ে সমস্ত সংস্কার, সমস্ত ধারণা, সমস্ত ভয়। জীবনের প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি মায়া, প্রতিটি অর্জন কিংবা হারানো, সবকিছু মিলিয়ে এক সূক্ষ্ম ভারসাম্য তৈরি করে। এই ভারসাম্যের গভীরে প্রতিধ্বনিত হয় এক অনুভব, যেটা ভাষা দিয়ে প্রকাশযোগ্য নয়। এই অনুভবে পৌঁছানো মানে কোথাও পৌঁছানো নয়, বরং সকল গন্তব্যের অন্তর্গত ঐক্যে মিশে যাওয়া। এখানে আমি, তুমি, এই পৃথিবী সবই এক অভিন্ন চেতনার তরঙ্গে বিলীন হয়ে যায়। তখন জীবনের অর্থ আর প্রশ্ন করে না, বরং নিজেই উত্তর হয়ে ওঠে। এই ব্রহ্মাণ্ড জন্ম ও ধ্বংসের এক অনন্ত চক্রে আবদ্ধ। নক্ষত্র জন্ম নেয়, আবার নিভেও যায়। সভ্যতা গড়ে ওঠে, আবার বিলুপ্ত হয়। একটি পাতা ঝরে পড়ে, আরেকটি জন্ম নেয়। এই সৃষ্টি ও ধ্বংসের প্রবাহ যেন এক মহাসঙ্গীত, যেখানে প্রতিটি নোট নিজের স্থায়িত্ব ধরে রাখে ক্ষণকাল মাত্র। এই সঙ্গীত কোনো শব্দে বাজে না, এটি সময়ের ধমনীতে প্রবাহিত হয়। এই প্রবাহ কখনো থামে না, শুধু রূপ পাল্টে চলে। আত্মা এই প্রবাহের মধ্যেই নিজের অবস্থান খুঁজে পায়, আবার তার ঊর্ধ্বেও নিজেকে অনুভব করে। যেখানে এই সৃষ্টিধ্বংসের নৃত্য চলছে, সেখানে আত্মা এক স্থির আলোর মতো জ্বলছে। এই আলো কখনো নেভে না, কখনো বিভ্রান্ত হয় না। এই চেতনাই একমাত্র সত্য, আর বাকি সমস্ত কিছু লীলার চক্রব্যূহ। ধারণার সীমা যেখানে ফুরিয়ে যায়, সেখান থেকে শুরু হয় অভিজ্ঞতার নীরবতর এলাকা। এই এলাকা কোনো অবস্থান নয়, বরং এক অভ্যন্তরীণ প্রশান্তির প্রান্তসীমা। সেই সীমায় দাঁড়িয়ে সমস্ত দ্বন্দ্ব, ধর্ম ও অধর্ম, আলো ও অন্ধকার, মৃত্যু ও জীবন, সবকিছু মিশে যায় এক নীরব স্বীকারোক্তিতে। এই স্বীকারোক্তি কোনো শব্দ দিয়ে উচ্চারিত হয় না। এর কোনো যুক্তি থাকে না, কারণ যুক্তি তখন প্রয়োজন হারিয়ে ফেলে। এই অভিজ্ঞতা অনির্বচনীয়, কারণ সেখানে কোনো ভাষার প্রয়োগ চলে না। সেই পরম সমাধিতে পৌঁছে আত্মা আর কোথাও যেতে চায় না, কারণ গন্তব্যে পৌঁছানোর আকাঙ্ক্ষা তখন ফুরিয়ে গেছে।
এই ফুরিয়ে যাওয়াই শান্তি, এই স্থিতিই চূড়ান্ত। সবশেষে আত্মা দাঁড়িয়ে পড়ে একটি অদ্ভুত বাস্তবতার সামনে। সেখানে আমি বলে আলাদা কিছু আর থাকে না, কিন্তু তবুও এক অনুভব ঠিকরে আসে, যা কিছু আছে সবই তার ভেতরে। আমি কিছুই নই, এই শূন্যতা যেখানে ব্যক্তি ছড়ায়, ঠিক সেইখানেই জন্ম নেয় সবই আমি বলে এক অন্তর্লীন বিস্তৃতি। এই দ্বৈততা ভেঙে গিয়ে যে অভিজ্ঞতা জন্ম নেয়, সেটি কোনো নির্দিষ্ট অবস্থান নয়। এটি এক চলমান স্পন্দন, যা শাশ্বত এবং অবিচল। এই স্পন্দনে যখন আত্মা সম্পূর্ণভাবে নিজেকে মেলে ধরে, তখন তার আর কোনো লক্ষ্য থাকে না। সে নিজেই তখন লক্ষ্য, নিজেই পথ, নিজেই সত্তা। এই আত্মজ্ঞানের সর্বোচ্চ স্তরে মায়ার কোনো অস্তিত্ব থাকে না। ঈশ্বর তখন আর কোনো পৃথক সত্তা হয়ে থাকেন না, তিনি হয়ে ওঠেন সেই চেতনা জগত, যেটির কেন্দ্রবিন্দু ও সীমান্ত একই সঙ্গে আত্মার ভেতরেই অবস্থান করে। এখানে এসে মনে হতে পারে যাত্রার পরিসমাপ্তি ঘটে গেছে, কিন্তু প্রকৃতপক্ষে এই মুহূর্তেই শুরু হয় এক নতুন স্তরের পরিক্রমা। একটি জীবন, একটি দর্শন, একটি উপলব্ধি পেছনে ফেলে আত্মা আবার এগিয়ে যায় তার অনন্ত গন্তব্যের দিকে। এই গন্তব্য কোনো একান্ত জায়গা নয়, এটি চেতনার সেই চক্র, যেটি কখনো শুরু হয়নি, কখনো শেষও হবে না। এই চক্রের প্রতিটি মুহূর্তেই মায়া যেমন উপস্থিত, তেমনি ঈশ্বরও রয়েছেন। আত্মা সেই দুটি সত্তার মাঝামাঝি অবস্থানে নিজের অস্তিত্ব ধরে রাখে, যতক্ষণ না নিজেকে চূড়ান্ত সত্যের সঙ্গে একাত্ম করে ফেলে। এই মিলনই চরম, এই চেতনা সংলগ্ন অভিজ্ঞতাই চিরন্তন। জীবন একটি ফাঁদ, যদি তা কেবল দৃষ্টিতে ধরা পড়া বস্তু হিসেবেই দেখা হয়। জীবন একটি মুক্তি, যদি তা আত্মার চেতনায় অনুভব করা যায়। এখানেই লুকিয়ে আছে মায়ার ভিতরকার সবচেয়ে বড় রহস্য।